গ্রামের পরিবেশ, শুক্রবার আজকে শীত পড়ছে বেশি, যে পানি ভরতাছে, অবশেষে পানি পাওয়া গেছে সাগরে। গভীর মনোযোগ সহকারে পানিটা লইব আজকে। এই যে আর বরবাদ দিবে আর আর লো,
শুধু আপনাদের স্বার্থেই ভাই, আপনারা যাতে
সবাই চলে আসবেন আওয়ালের মোড় থেকে একটু পিছনেই সামুদ্রিক মাছ বিক্রি করা হবে।
আপনারা যাতে হাটের মতো মাছ পান সেই জন্য এই কষ্ট।
হুম, চলুন আমরা যেতে থাকি আস্তে আস্তে। অবশেষে আমরা পানি পেয়ে গেলাম, কিন্তু যেখানে একটু পানি রাকিবে ফেলে দিছে। রাকিবের ব্যালেন্স কম। রাকিব তুমি আর ব্যালেন্স হাই করো, ব্যালেন্স হাই করে।
হ্যাঁ, এনে ধর, নিতে ধর। হ্যাঁ,
এখন শোনো, এই যে এই জায়গার মধ্যে তোলো, এই জায়গার মধ্যে তুললে দেখবে এক ফোঁটা পানি পড়তো।
বালতি ভেঙে যাবো গা।
এই যে আব্দুল্লাহ বুঝাইতেছে কেন বালতিটা লোন লাগবো। মিয়া তুমি ধরতা তাইলে মিয়া, যাও এগিয়ে যাও তোমরা। এই তোমরা পানি ফালাচ্ছ কেন?
শোনো, তুমি এনো ধরো, কি এনো ধরো, এক ফোঁটা পানি পড়ে।
আর ভালো না ধর।
আরে বেটা পানি ফালাইস না, বেটা পানি ফালাস না, পানি ফালাস।
এনো ধরো, এক ফোঁটা পানি
এ বেটা বেটা, এটা একটা সমান ধর তুই, আমি যেমনি তেমনি ধর।
দুইজনে সমান ধরো।
আমি কি অসমান? হ্যাঁ,
কি লোক বেটা তোরা, একটা বালতি নিতে পারস না বেটা।
ঠিক আছে, রাকিবের দিকে তুলে যাচ্ছে, রাকিব।
এই যে আবার রাস্তার মধ্যে অর্ধেক পানি ফালাই দিছে, রাকিব বালতি লইছি একটা।
তুই পাশে দাঁড়িয়ে থাক আমার।
এবার ঠিক আছে, যে আব্দুল্লাহ না ধরলে কামের কামের মধ্যে জুইতো না, আব্দুল্লাহ ধরলে কামের জুইতো বালা।
তারপরে একটু কম আছে আর উঠে
কিন্তু ডাল বুঝি।
কষ্টের ফসল তোমরা একদিন পাইবা। যে পরিশ্রম গুলা করতেছো, এক জেনারেশন মানুষ তোমরা, তোমাদের ব্যবসায় সফল হবে, তোমাদের ব্যবসা সফল হবে। যে আমাদের মার্কেটটা হচ্ছে এই যে এটা, ঠিক আছে। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, দুই নম্বর দোকানটা, এই যে হাজি মার্কেট, ঠিক আছে। তারপর ওই যে দেখতে পাচ্ছেন মিটারটা, যে এই মিটারের যে এদিকে যে দোকানটা, এটাই দোকান,
রাকিব ধরো,
এনে ধরো।
নাই।
এই দেখতে পাচ্ছেন আপনারা।
আর উপরে তাহলে হ্যাঁ, এনে একদম দিলাম।
আমার মতো এরকম ভাই পিস লেখা যেত না। এই যে এবার ঠিক আছে, ব্যালেন্স আছে।
তুই তার এই করছিস একটা
এবার যাচ্ছে বালতি নিয়ে।
আস্তে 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 আস্তে
আছে রে, লড়াম না দেখতে।
আস্তে। এই তো রাকিব, রাকিব মতো।